দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে পাক্ষের চোখ করে বর্তমান শাসক দল বিজেপি আইপিএফটি জোট যখন সারা রাজ্যেই রাজনৈতিক কার্যসূচি চালিয়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে নতুন করে এক রাজনৈতিক সংকট উপস্থিত হয়েছে বিজেপি দলের সামনে। কী সেই সংকট, কেন এই সংকটের উৎপত্তি হলো, এ নিয়ে আজকের ছোট্ট প্রতিবেদন। তাই অনুরোধ করব অনুষ্ঠানটিকে শুরু থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করবেন। সঙ্গে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দুই হাজার আঠারো সালে এর যে বামফ্রন্ট সরকারকে হটিয়ে বিজেপি আইপিএফটি জোট সরকার প্রতিষ্ঠিত হলেও দুই হাজার তেইশ সালে অত্যন্ত কঠিন পরিস্থিতিতে আবারও বিজেপি আইপিএফটি জোটের প্রত্যাবর্তন ঘটেছে। এই পরিস্থিতিতে আগামী লোকসভা নির্বাচনে এবং অব্যবহিত পরে বিজেপি আইপিএফটি জোটের সামনে যাতে কোনো ধরনের রাজনৈতিক সংকট সৃষ্টি না হয়, তার জন্যই বিজেপি দলের নেতৃত্ব চাইছেন এই জোটকে সম্প্রসারিত করতে। কিন্তু কারা আসবে এই জোটে? বিজেপি দলের সঙ্গে রাজনীতিগতভাবে জোট করার জন্য কংগ্রেস কিংবা সিপিএম কখনোই আসার স্বপ্ন দেখছে না। এবং কংগ্রেসের কিছু নেতৃত্ব যারা বিজেপিতে ছিলেন তারাও আবার কংগ্রেসে ফিরে গেছেন। এই মুহূর্তে বিজেপি দলের সামনে রাজনৈতিক জোট করার ক্ষেত্রে একমাত্র তিপ্রামথাই হলো শেষ বিকল্প। কিন্তু এই তিপ্রামথাকে নিয়ে শুরু হয়েছে শাসক জোটে বিরাট লড়াই। বর্তমান সরকারের অন্যতম জোটসঙ্গী আইপিএফটি দল কোনোভাবেই তিপ্রামথাকে এই জোটে অন্তর্ভুক্ত করতে চাইছে না। কারণ আইপিএফটি দলের একমাত্র দাবি তিপ্রাল্যান্ডকে ইতিমধ্যেই হাইজেক করে নিচ্ছে TIPRA MOTHA। তাই TIPRA MOTHA যদি এই জোটে অংশগ্রহণ করে তবে আগামী দিন আইপিএফটি দলের অস্তিত্বও বিলীন হয়ে যেতে পারে। এই আশঙ্কাকে কেন্দ্র করেই আইপিএফটির সমস্ত নেতৃত্বরা, বিশেষত প্রেম কুমার রিয়াং, শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্য নেতৃত্বরা কোনোভাবেই বিজেপি আইপিএফটি জোট ভেঙে নতুন করে ত্রিদলীয় জোট গড়ার ক্ষেত্রে প্রধান অন্তরায় সৃষ্টি করতে চলেছেন বলে সংবাদ রয়েছে। বিজেপি যদি TIPRA MOTHA আইপিএফটিকে নিয়ে জোট করতে চায় তবে আইপিএফটি এই জোটে কোনোভাবেই থাকবে না, সেটা জলের মতো পরিষ্কার। TIPRA MOTHA দলও ব্যাপকভাবে গুঞ্জন সৃষ্টি হয়েছে যদি আইপিএফটির সঙ্গে কোনোভাবেই রাজনৈতিকগতভাবে জোটে যাবে না TIPRA MOTHA। অর্থাৎ বিজেপি দল এই উভয় আঞ্চলিক শক্তিকে নিয়ে বৃহত্তম জোট করতে চাইলেও একে অপরের বিরুদ্ধে রাজনীতিগত লড়াইয়ের ক্ষেত্রে কৌশলগত অবস্থানের জন্যই বিজেপি কোনোভাবেই তিপ্রামথাকে জোটে নিতে পারছে না। সেই সঙ্গে বিজেপি দলের মধ্যেও TIPRA MOTHA supremo Pradyot Kishore Debbarma সম্পর্কে অনেক নেতাই সমর্থন ব্যক্ত করছেন না। এই পরিস্থিতিতে আগামী দিন তিপ্রামথাকে সাথে নিয়ে কীভাবে জোট হওয়া সম্ভব হবে তা নিয়ে বিজেপি দলের নেতৃত্বরা যথেষ্ট শঙ্কার মধ্যে রয়েছেন। যদি তিপ্রামথাকে জোটে নিতে হয় তবে অবশ্যই আইপিএফটি দল এই জোট ছেড়ে বেরিয়ে যেতে পারে। এতে আগামী দিন বিজেপি দলের সামনে আরও বৃহত্তম সংকট সৃষ্টি হতে পারে।